হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যুগে যুগে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, যদি অনুসরণ করতে পারো আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, কোনো ভয়ও নেই, চিন্তাও নেই। এই চুয়ান্ন বছরে এটা যদি আমরা মেনে নিতে পারতাম, সত্যি আমরা ভয় এবং ভীতির ঊর্ধ্বে থাকতাম। আজ আমাদের ভয়, ভীতি, চিন্তা এই কারণে, কারণ আল্লাহর কথা আমাদের বিশ্বাস হয় না। আল্লাহর বাইরে যারা আছে তাদের চরিত্রের অধপতন এমন জায়গায় পৌঁছিয়েছে যে শয়তান পর্যন্ত লজ্জা পায়। তাদের কথা আমাদের বিশ্বাস হয়, অথচ তাদের কোনো দলিল আছে? তাদের কাছে কোনো দলিল নেই, কথায় কোনো দলিল নেই। এ কথা বোঝেন আবার? সুতরাং আজকে থেকে যারা কথা বলবে সে যেই হোক, যদি কোরআন দিয়ে বলে, আবার কোরআন দিয়ে বললেও হবে না, ওই যে তাহির ভাইয়ের মতো, ও তো কোরআন দিয়েই বলে, এটা সব বানানো। ও যা বলে সব ওর মন গড়া কথা, কিন্তু কোরআনের নামে চালিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাবি ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। সূরা আলে ইমরানের আটাত্তর নাম্বার আয়াতে আছে, খুব ভালো করে মিলাবে। এই ঝিনাইদহ বিশেষ করে শৈলকুপার জন্য আয়াতটা খুব দরকার। ওয়াইন্না মিনহুম লাফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব। হে নবী, তাদের ভেতরে অনেক মানুষ এমন আছে যারা বক্তা, আলোচক, যারা কথা বলতে পারে। এই দল এমন একটা দল, তারা বের হয় কি করে আপনি জানেন? ইয়ালবুনা আলসিনাতাহুম, তারা তাদের জিহ্বায় রং লাগায়, তার মানে রং ঢং দিয়ে সাজগোজ করে সোর সার দিয়ে এমন ভাবে কথা বলে, মনে হচ্ছে যে কিতাবের কথাই বলছে। লিতাহসাবুহু মিনাল কিতাব, মানুষেরা ধারণাও করে যে মনে হয় কোরআনের কথাই হবে। ওমা হুয়া মিনাল কিতাব, অথচ এগুলো একটাও কোরআনের কথা নয়। ওয়ায়াকুলুনা, তারা এই কথাও বলে, হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে সব নাযিল হয়েছে। ওমা হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো একটাও আল্লাহর পক্ষ থেকে আসে নাই। ওয়ায়াকুলুনা, তারা যা বলে, আলাল্লাহিল কাযিবা, আল্লাহ সম্পর্কে যা বলে এগুলো সব মিথ্যা কথা বলে।
ওহুম ইয়ালামুন, অথচ তারা কিন্তু এটা জানে যে আমরা মিথ্যা বলছি। আপনি এখানে না বুঝলেও স্যার বুঝবে। আল্লাহর নামের সাথে অন্য কোন নাম কেউ যদি জুড়ে দেয় তার ডবল শাস্তি হবে কিয়ামতে। এটা সূরা ফুরকান উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের আটাত্তর নাম্বার আয়াত, না আটষট্টি নাম্বার আয়াত প্রথম অংশে আছে, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। খুব ভালো করে মিলাবেন। আল্লাহ পাক বলেন রহমানের যে বান্দা তাদের বারোটা গুণ দুনিয়ায় পাওয়া যাবে, তার ভেতরে একটা গুণ এই, তারা কখনো আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবে না। এই যে মাআল্লাহি ইলাহান আখারা, আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে তার সাথে জুড়ে দেয়। আমি নাম ধরে বললাম আপনাকে শিক্ষা দেওয়ার জন্য, বোঝার জন্য। বলেন তো এই যে মাওলানা তাহিরি সাহেব, উনিও তো জিকির করে আল্লাহর, আটরশির ময়দানে ওরাও জিকির করে আল্লাহর, কিন্তু পাশাপাশি এমন এমন নাম জুড়ে দেয়, পিয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, খাজা বাবা, এগুলো বলে না বলে? তাহলে আয়াত অনুযায়ী কি ওই মানুষগুলো আল্লাহকেও ডাকে, পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেয় জিকির হিসাবে, আল্লাহ বলেন এদের শাস্তি হবে ডবল। তাহলে এদেরকে যদি আল্লাহ শাস্তি, ওরা কি জানে না এই আয়াত? ওরা নিজেদের দরবার, নিজেদের পেটের কারণে এই কাজগুলো ওরা ধর্ম বানিয়ে নিয়েছে। রং ঢং দিয়ে জহবা উলট পালট করে সুর সার দিয়ে মনে হচ্ছে আয় কোরআনের কথাই হবে। আপনি দেখেন সূরা আলে ইমরানের আটাত্তর নাম্বার আয়াতটা পুরাপুরি মিলে যাচ্ছে না এরকম বক্তাদের সাথে, এরকম পীরদের সাথে? এক কথা বলে না কেন? মনে হয় যে না, এ যত সুন্দর করে সুর সার দিচ্ছে এমন হয় কোরআনের আয়াতই হবে। আর সাধারণ মানুষ তো এরকম আরবিতে গালি দিলেও মনে করে হয় দোয়া করছে। আমি মাওলানা রুহুল আমিন ভাই একটা গল্প বলছিল আমার, দেখ ইমাম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করিস, মসজিদের সভাপতি সুদ খায়। সুদ মানে উনি ওই টাকা ছেড়ে রাখে, টাকা আসে, এই সুদ তো আর সহ্য পায়নি। এটা কিন্তু মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। আপনার হাসতেছেন মানে আপনি টের পান কি করেন আপনি? এক হাজার টাকা ছেড়ে রাখে, মাসে মাসে দুইশো টাকা করে বেশি দেয়। এটা যদি এলাকায় থাকে এটা বাদ দেওয়া লাগে ভাই। কারা কারা এই কাজে আছেন ছেড়ে দেবেন, হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, যাক এই এলাকায় তো আমার মনে হয় বলা ভুল হয়ে গেল, সত্যি কি এলাকায় নেই না? হ্যাঁ, আপনি লজ্জা পান কোন কারণে? কিসের লজ্জা আপনার? কোন নেই, ঠিক আছে, যাক, এই এলাকাটা এখনো যে ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু সেই দিন আমি ওই যে ইসে যে পেয়েছিলাম হরিণাকুণ্ড, ওনারা দেখলাম কয়েকজন হাত তুলেছে, টাকা ছেড়ে রেখেছে আর টাকা আসে। তাহলে ঝিনাইদহ একই জেলায় দুই রকম নিয়ম চলছে, এরকম হইল না। তারপরেও যদি কেউ ভুল ভালো এগুলো করে থাকেন, আশা করছি আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন তো ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহ বলছেন, তার মানে আছে। আমার ভাইরা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা ব্যভিচার করা, উলট পালট করে আপনি কামাই করছেন। বলেন তো যে মানুষগুলো এরকম উল্টো পাল্টা করে কামাই করে আর বলে বাবা শাহজালাল, মদের কাছে সব হালাল, হালাল করে দিলেন সব। যেটা বলতে চাচ্ছিলাম এই হাদিস দিয়ে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা যারা দাবি করছি, নবীজি এই পৃথিবীতে আসার পরে যতগুলো কাজ নিষেধ করেছিলেন তার ভেতরে কিন্তু এই সুদ একটা। কি সুদ একটা না? পাঁচশোটা নিষিদ্ধ কাজ আছে এই কোরআনে, তার ভেতরে সুদ একটা। উনি আলোচনা করতে করতে সুদের আয়াতে এসেছে যে সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা সমান, সুদ খাওয়া আল্লাহ রাসূলের সাথে জেনা কি যুদ্ধ করার শামিল। এ কথাগুলো বলার পরে বেশ সুন্দর করে নামাজ হয়ে গেল। নামাজ পড়ার পরে যিনি সভাপতি আছে উনি বলছে, হুজুর আপনি আর ওয়াজের আয়াত পেলেন না, আপনি আমার দিকে তাকিয়ে তাকিয়ে আয়াতটা পড়লেন, আমি যে এলাকায় টাকা ছেড়ে রাখি এটা সবাই জানে, আপনার বলার দরকার কি? ইমাম সাহেব কি ওটা জেনে বলেছে? ঠিক আছে, আপনি যখন আমার অপমান করলেন এতগুলো মানুষের সামনে, আমার উলঙ্গ করে দিলেন, আপনার আমি আর রাখবো না, বাদ দিয়ে দিলাম। ঠিক আছে। ওখান থেকে গিয়েছে উপশহরে, ওই যে নাটোরের খেজুর তলা বলে আছে চলন বিলের ভেতরে, ওই এলাকায়। ওখানে ইমামতে নিয়ে আমি বেশ ভালোই করছিলাম। কয়েক সপ্তাহ গেল, কিন্তু প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি পর্দার আয়াত, পর্দার আয়াত আসার পরে সেক্রেটারি যিনি, উনি ডাক দিয়ে বলছে, হুজুর আপনি একটা কাজ করলেন, আমার বউ না একটু বেড়াকে চাকরি করে, একটু এলট পালট হয়ে যায়, আপনি তাই বলে এইভাবে বলবেন, মানুষ তো জানে যে আমার বউ চাকরি করে, আপনি বলতে গেলেন কেন?
আমি যখন আমার মান সম্মান রাখলেন না, আপনাকে রাখবো না, বাদ দিয়ে দিয়েছে। বলছে এখন আমি আর শহরে উপশহরে কোন জায়গায় থাকবো না, এমন এক গ্রামে যাবো যারা আরবি বোঝে না। চলন বিলের ভেতরে এক গ্রামে নামাজ পড়িয়েছে, ভালোই বয়ান করেছে, একেবারে সরষার দিয়ে কথা বলার পরে উনি জমার নামাজে তেলাওয়াত করেছে সূরা ইয়াসিন, কয়েকটা আয়াত, ইয়াসিন আল কোরআনিল হাকিম। তেলাওয়াত করার পরে নামাজ শেষ হয়ে সবাই বলছে না ইমাম সাহেব ভালোই আছে, এর গলা খুব সুন্দর, কণ্ঠ ভালো, এইটাই লাগবে। কিন্তু ক্যাশিয়ারের মন খারাপ, ডাক দেয়া বলে, হুজুর আপনি কি সূরা পড়লেন? কেন ইয়াসিন পড়েছি? আপনি একটা কাজ করলেন, এই মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে, তার নাম হাকিম। আপনি বললেন ইয়াসিন আল কোরআনিল হাকিম, আমি তো ক্যাশিয়ার, আপনাকে টাকা দেব, আমার নামে কোনো সূরা নেই। আমি আপনার নামে সূরা পাবো কোথায়? আপনার নাম তো বাবর মিয়া, বাবর মিয়া নামে কোনো সূরা আছে? আগামী সপ্তাহে আমি জানি না, আমার নামে যেভাবে হোক একটা আয়াত পড়া লাগবে। যদি আগামী সপ্তাহে না পড়েন আপনার আমি বাদ দিয়ে দেব। একটা সপ্তাহ ধরে চিন্তা করছে আমি বাবর মিয়ায় কনে পাবো, ওরা কোরআন খুলে দেখে না বাবর মিয়া নামে কোনো সূরা নেই। বাবর মিয়া নামে তো সূরা পড়া লাগবে, একটা বানিয়েছে। জমান নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে পড়েছে, ইয়া বাবর আনতা কালবন ওয়া আবুকা খিনজির ওয়া জাদ্দুকা হিমার ফাইন্নাহুম জাহিলুন। কান এমন দিয়া দিয়েছে মনে করছে কোরআনের আয়াতই হবে। নামাজ শেষ করার পর বলছে, হুজুর কি আয়াত পড়লেন যে সব জায়গায় শুধু আমারই নাম? আপনি একটু বাংলা বলেন তো আয়াতের। বাংলা বলা যাবে না, না বলেন। বাংলা হচ্ছে হে বাবর নিশ্চয় তুই কুকুর, তোর বাবা শুকর, তোর দাদা গাধা, তোর চোদ্দ বংশ সব মূর্খ দল। একটা সোরা হইল, আরবি তো ভালোই লাগছে। ওর ইমামতি যাই ছিল আর থাকবে, ওর ওই জায়গা থেকে বাদ দিয়ে দিয়েছে। আমি যেটা বোঝানোর জন্য উদাহরণটা বললাম, আজ ভাবেন তো কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করার পরে এত সুন্দর করে সরষার দিয়ে তাহেরি ভাই এবং এই সুন্নি নাম নিয়ে ভণ্ডরা এমন সুন্দর করে তেলাওয়াত করে প্রাণ দেয়, মানুষ বলে আল্লাহু আকবার, মনে হচ্ছে কোরআনের আয়াত এগুলো আছে, অথচ সবগুলো বানানো, একটা কথা ওই আয়াত ওইভাবে নেই। ওরা আয়াত পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ওয়াসিলা, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর তাকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করো।
এগারো চোদ্দ বাইশ,
এই ওসিলাই হচ্ছে পীর সাহেব।
এগারো চোদ্দ বাইশ।
এখানে কি পীরের নাম আছে বলেন? ওরা বানিয়ে নিয়েছে, অথচ ওসিলার ব্যাখ্যা আপনি তাফসিরে খুঁজবেন। ওসিলা মানে নেক কাজ। ওসিলা মানে কি? ওসিলার দুই নম্বর অর্থ হচ্ছে ওসিলা হচ্ছে নবীর সম্মান। এগুলো বলে না, পীর সাহেব বানিয়ে নিয়েছে যে আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরা লাগবে। এখানে কোরআনের আয়াত পড়লে হবে না, যারা আছেন এই জন্য তো বলছে আপনাকে জানতে হবে। হামজা যা বলে আসলে কোরআনে আছে তো, নাকি ও উল্টো পাল্টা করে বানিয়ে বলেছে, এটা আপনাকে আগে জানা লাগবে, তাহলে আপনি শুনে মজা পাবেন। কি কথা বলেন না কেন? এই যে দেখলেন না কতগুলো বক্তার নাম আল্লাহ বললেন যে বহু বক্তা এরকম আছে রং ঢং দিয়ে লেসানের বহু বচন আলছে না। লেসান মানে জহব্বা, জহব্বা উলট পালট করে সরষার দিয়ে কানে হাত দিয়ে এমন ভাবে টান মারে মনে হয় যে না কোরআনে আছে, এমনকি তারা বলে ও ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ পাক বলেন না, এগুলো একটাও আমি আল্লাহ এরকম কথা নাজিল করি নাই। ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। এই মানুষগুলো কিন্তু ভালোভাবে জানে যে আমরা যা বলছি এগুলো কোরআনের কথা না, আল্লাহর কথা না। জেনে শুনে ওদের ব্যবসার কারণে, দরবারের কারণে এগুলো বলে। এই বলেন তো এরকম মানুষ দেশে নেই? এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে কালকে যাবে। সুতরাং আল্লাহর সাথে যারা অন্য কাউকে জুড়ে ডাকেন, আপনি ভুল পথে আছেন, আপনার শাস্তি ডবল হবে। আপনি মনে করতে পারেন আলেম ডাকে, আলেমের সাথে আমি ডাকি, অসুবিধা কি? আরে ভাই, ও আলেম, ও তো জানেন, ও তো জানা শোনার পরে সত্য গোপন করে রাখছে। এক কথা বলেন না কেন? সুতরাং আপনি আমাকে, আমি যা বলছি এটা আপনি কোরআনের তাফসিরের সাথে মিলান আর ওর কথাটাও মিলান। জীবনে ওর কথা তাফসিরের সাথে মিলবে না, ওর বাবার সাথে মিলবে। কারণ ওর বাবা তো দরবার ঠিক রাখার জন্য ওটা বানিয়েছে, আর আমার তো দরবার নেই, আমার ঠিক রাখারও দরকার নেই। কথা বলছে না কেন? তাহলে ডবল শাস্তি হবে কোন মানুষের? যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকেন তাদের। সুতরাং আজকে থেকে মরণ পর্যন্ত জিকির হবে আল্লাহর, কিন্তু আল্লাহর পাশাপাশি অন্য কাউকে আর ডাকা, বলেন বলেন, সে খাজা বাবা হোক, দয়াল বাবা হোক, ন্যাংটা বাবা হোক, আগলা বাবা হোক, পাগলা বাবা হোক, কোন বাবার নাম জিকিরে জায়েজ নেই। এমনকি রাসূলুল্লাহর নামেও জিকির করা জায়েজ নেই। রাসূলুল্লাহর নামে হবে দরুদ শরীফ। আমার সাথে একজন জেলে ছিল, এই তিনটা বছর আমি পেয়েছিলাম তাকে, ওই যে সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন, তিরিশ বছর তিরিশ বছর জেল ছিল, পঁচিশ বছর পরে বের হয়েছে।
মাঝে মাঝে দেখতাম রাত্রে আড়াইটা তিনটায় উঠতাম আমরা তাহাজ্জুদ পড়তে, আর ও উঠতো জিকির করার জন্য। উঠে একেবারে জিকির আরম্ভ করেছে, তাও জাতের জিকির না, জিকির করছে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কি গো মাওলানা মামুনুল হক আর আমি ওনাকে ডাকলাম, ভাই কি করেন আপনি? বলছে, হুজুর জিকির করি। জিকির মানে? ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ কিসের জিকির? বলছে রাসূলের ইশকে। রাসূলের ইশকে কোনো জিকির আছে? আরে ভাই জিকির হবে তো আল্লাহর নামে, কে শিখিয়েছে আপনাকে আন্দাজে জিকির? উনি ওই দিন বলেছিল, মামুন সাহেব, হামজা সাহেব আমাকে শিখিয়ে দিয়েছে, একজন পাগড়িওয়ালা হুজুর এসেছিল ছেলে, সবুজ পাগড়ি মাথায় দেয়, তার মানে মাইজ ভান্ডারি। এই হুজুর এসেছিল জেলখানায় জমি জায়গার কেস নিয়ে, তার সাথে আমি ছিলাম, তার কাছে জিকির শিখেছি, ওই তখন থেকে আমি চালাচ্ছি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বললাম সে নাই, বুঝে শুনিয়ে ভুল করেছে, আপনি হয়তো না জেনে ভুল করছেন, আপনাকে আর ভুল করতে দেব না। বলেন জিকির রাসূলুল্লাহর নামে হবে না, জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে। দেখলাম তার পরের কয়েকদিন উনি পাল্টিয়ে গেছে, আর ওরকম করে না।